ছোট শিশুরা যে বাথরুম করে, এটা কখনো পাতলা করে, কখনো বারবার করে, কখনো 3 দিন 4 দিনেও করে না। এ নিয়ে অনেকেই বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে থাকেন এবং ডাক্তারের চেম্বারে আসেন। এ নিয়ে বলছি আমি ডাক্তার পঙ্কজ। আপনাদের সকলকে আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Health Message স্বাগত। একটা নবজাতক শিশু যখন জন্মগ্রহণ করে তখন তার বাথরুম, সে শাল দুধ যেহেতু খায় সেজন্য একটু আঠালো আঠালো হয়ে থাকে। এটা কোনো সমস্যা নয়, এটা সম্পূর্ণরূপে একটি স্বাভাবিক প্রক্রিয়া। শিশু বড় হওয়ার সাথে সাথে তার বাথরুমের হ্যাবিটও পরিবর্তন হয়। শিশু কখনো পাতলা করে, পাতলা যদি পায়খানা করে সেক্ষেত্রে আমাদের কতগুলি জিনিস মনে রাখতে হবে। শিশু যে খাবারটা খায় সেটা হলো বুকের দুধ। বুকের দুধ খুব সহজেই শিশুর পেটে হজম হয়ে যায়, আর এ কারণে বাথরুমটা বারবার হয়ে থাকে। কখনো কখনো দুধ খাওয়ার পদ্ধতির উপরেও এই বাথরুমের ধরন নির্ভর করে থাকে। কীরকম? আমাদের দেশের মায়েরা কি করে থাকে, এক পাশের দুধ একটু সময় খাওয়ায়, আবার ঘুরিয়ে অন্য পাশের দুধ খাওয়ায়। কিন্তু দুধ যখন বাচ্চারা মুখে নিয়ে চুষতে শুরু করে তখন প্রথমে পানি বের হয়। কিছুক্ষণ পানি বের হওয়ার পর, যেটাকে বলা হয় ফোর মিল্ক, কিছুক্ষণ পানি বের হওয়ার পর ভিতর থেকে ঘন দুধ আসে, যেটাকে বলা হয় হাইন্ড মিল্ক। কাজেই আপনি এক পাশে যদি একটু সময় খাওয়ান, আবার অন্য পাশে একটু সময় খাওয়ান, তাহলে শিশু এপাশেও পানি পাবে, এপাশেও পানি পাবে, অর্থাৎ পানি বেশি পাবে। যে কারণে সে বারবার প্রস্রাব করবে, পায়খানা করবে এবং কোনো পুষ্টি পাবে না। নিয়ম হলো শিশুকে এক পাশে সময় নিয়ে খাওয়ানো, যাতে সে পাতলা দুধও পায়, ঘন দুধও পায় এবং তার পুষ্টিটা ঠিকমতো মেনটেন হয়। এ কারণে কখনো কখনো শিশুরা বারবার পায়খানা করতে পারে। এ নিয়ে ঘাবড়াবার কিছু নেই। আপনাকে কতগুলি জিনিস খেয়াল রাখতে হবে।
প্রথমত, এই পাতলা পায়খানার সাথে শিশু দুর্বল হয়ে যাচ্ছে কিনা, শিশুর জ্বর আসছে কিনা, শিশু খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে কিনা, প্লেফুল আছে কিনা, খেলাধুলা করে নাকি নিস্তেজ হয়ে আছে। যদি এই লক্ষণগুলি প্রকাশ পায় তাহলে মনে রাখতে হবে এটা ডায়রিয়া। এবং আরেকটা জিনিস, শিশুর ওজন কমে যাচ্ছে কিনা। আর ডায়রিয়া যদি হয়ে থাকে, অর্থাৎ জীবাণু সংক্রমণ যদি হয়ে থাকে, সেটা ব্যাকটেরিয়া দ্বারা হতে পারে, সেটা ভাইরাস দ্বারাও হতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং সে মোতাবেক ম্যানেজমেন্ট নিতে হবে। শিশুর ওজন যদি ঠিকমতো বাড়ে, শিশু যদি ঠিকমতো খায়, কোনো জ্বর না থাকে, কোনো ধরনের নিস্তেজ হয়ে যাওয়া, দুর্বল হয়ে যাওয়া, এ ধরনের কোনো কিছু না থাকে, কিন্তু পাতলা পায়খানা বারবার করে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। এটা হওয়ার আরও একটা কারণ আছে। শুধু বুকের দুধ খাওয়ার প্রক্রিয়া বা পদ্ধতিই নয়, তা হলো পরিপাকতন্ত্র সুগঠিত হওয়া। শিশু পরিপাকতন্ত্র সুগঠিত হতে সময় লাগে। শিশুর পরিপাকতন্ত্র যে মুভমেন্ট আছে, যেটা পেরিস্টালসিস মুভমেন্ট আছে, সেটাও সুগঠিত হতে সময় লাগে। কখনো কখনো এটা একেবারে আর্লি স্টেজে এস্টাবলিশড না হওয়ার কারণে তার মলত্যাগের অভ্যাস বিভিন্ন রকমের হতে পারে। এক এক সময় এক এক রকম মলত্যাগ করতে পারে। এটা নিয়ে ঘাবড়ে যাওয়ার কিছুই নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। বয়স বাড়ার সাথে সাথে পরিপাকতন্ত্র যখন সুগঠিত হবে তখন এই অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে এবং ঠিকভাবে যেটা ফর্ম স্টুল সেটা পাস হবে। আজকের এই ছোট ভিডিওটি বানালাম শুধুমাত্র আপনারা অনেকে চেম্বারে এসে আমাদের কাছে এ সমস্যা কথা বর্ণনা করেন এবং অবশ্যই আপনারা জেনে নেবেন কোনটা সমস্যা কোনটা সমস্যা নয়, এই ভিডিওটা যদি ঠিকভাবে দেখে থাকেন। এ তথ্যগুলি আপনাদের যদি সামান্য উপকারে লেগে থাকে তাহলে আপনারা আমার এই Health Message এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি চেপে দেবেন, তাহলে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।